আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভাই এবং বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি কাঁঠালের সবজি এঁচড় রান্না করে দেখাবো। এখানে একটা কাঁঠাল নিয়ে নিয়েছি, এটা আমাদের গাছের কাঁঠাল। এবার আমি এটাকে কেটে নেব। আর এখানে দুটো নাগামরিচ আছে, ওইগুলো আমি ওটার সাথে ব্যবহার করব। দেখুন এরকম করে সাইজ করে কেটে নিয়েছি। আর আলু কেটে নিয়েছি একসাথে, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে একটু হলুদ আর লবণ দিয়ে মেখে এগুলো তেলে ভেজে নেব। কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর ওই নাগামরিচটাকে দুটোকে আমি কেটে নিয়েছি। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে এগুলোকে আমি ভেজে নেব। এগুলো ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নিয়েছি দেখুন। এরপর এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। ও এটা মাছের মাথা, মাছের মাথা দিয়ে আমি রান্না করবো এঁচোড়। মাছের মাথাটা লবণ এবং হলুদ দিয়ে মেখে ভেজে নেব। এটা হচ্ছে রূপচাঁদা মাছের মাথা, এটাকে ভেজে নিচ্ছি। এরপর এখানে মশলা নিয়ে নিলাম, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা সবগুলো একসাথে দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। দেখুন মশলাগুলো ভিজে গেছে। এরপর মাছের মাথাগুলোকে হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, এগুলো আদা, রসুন, তেজপাতা, দু তিনটা এলাচ দিয়ে ভালো করে এগুলো নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর মশলাগুলোকে আমি দিয়ে দেব। এরকম করে একটু জল দিয়ে আগে থেকে মশলাগুলো ভিজিয়ে রাখলে গুঁড়ো মশলা একটু নরম হয়ে যায়, স্মেলটাও ভালো আসে, খেতেও ভালো লাগে সবজির মধ্যে যখন মশলাগুলো দেওয়া হয়। দেখুন এগুলো আমি আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে কাজটা করতে হবে, না হলে আবার পুড়ে যাবে। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এই আশা নিয়ে ভিডিওগুলো করি। সবার কাছে আমার এই অনুরোধটুকু রইল, সবাই আমাকে হেল্প করবেন। মাছের মাথাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কাঁঠালগুলো, ভেজে রাখা কাঁঠাল এবং আলু একসাথে দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সাথে এগুলো মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে চুলার আঁচটা কিন্তু এই সময় লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। কেমন হলো কমেন্টে জানাবেন। আমি অতটা পারি না, কিন্তু আমি আমার মতো করে রান্না করলাম। একটু জল দিয়ে দিলাম। কমেন্টে জানাবেন কেমন হলো। আর নাগামরিচ দুটো দিয়ে দিলাম। এই মরিচটা দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর যারা জাল কম খান তারা তো স্কিপ করতে পারেন, কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। ঢাকনাটা খুলে দেখছি কীরকম অবস্থা। কিছুক্ষণ পর পর এবারে এভাবে নেড়ে দিতে হবে, না হলে নিচে ধরে যায়। লবণ দিয়ে দিলাম।
হালকা হালকা ভেঙে দিলে ভালো হয়, তাই আমি ওই হাতাটা দিয়ে একটু একটু করে ভেঙে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নেব এবং সার্ভ করার পালা। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে, ভীষণ মজার হয়েছিল সবজিটা। আমি খেয়েছি, নিজে খেয়ে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার জন্য দোয়া করবেন। যে যেখানে আছেন সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ।